শেষ হচ্ছে জগদ্ধাত্রী ধারাবাহিকটি। লাস্ট দিনের শুটিং সারলেন জগদ্ধাত্রী টিম। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী। ধারাবাহিকটি শুরু থেকে এখনও অবধি টিআরপি তালিকায় সেরা 5টির মধ্যে। প্রতি সপ্তাহে দুর্দান্ত টিআরপি এনে দিচ্ছে ধারাবাহিকটি। তবে মাঝখানে কয়েক সপ্তাহ স্লট হারা হয়েছিল। এরপর নতুন অধ্যায় নেওয়ার পর থেকেই গল্প আরও জমে ওঠে। আবারও স্লট দখল করে জগদ্ধাত্রী, এমনকি বেঙ্গল টপারও হয়। তবে শেষ সপ্তাহে স্লট হারা হয় জগদ্ধাত্রী এবং সেই স্লটে নিয়ে আসা হচ্ছে নতুন ধারাবাহিক বেশ করেছি প্রেম করেছি। আগামী 4ঠা ডিসেম্বর থেকে রাত্রি 7টায় দেখা যাবে বেশ করেছি প্রেম করেছি, যার কারণেই শেষ হচ্ছে জগদ্ধাত্রী। প্রায় 3 বছর ধরে জগদ্ধাত্রী একাই রাজত্ব করেছে। তবে এবার ইতি টানতে চলেছে জগদ্ধাত্রী। এই খবরটি সামনে আসতেই জগদ্ধাত্রীর দর্শকদের ভীষণ মন খারাপ। জগদ্ধাত্রীর দর্শকরা দাবি করেছে যে অন্য স্লটে আনা হোক জগদ্ধাত্রী। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো বন্ধুরা, জগদ্ধাত্রী শেষ হয়ে গেলে আপনারা কে কে মিস করবেন জগদ্ধাত্রী অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।